না খেয়ে একটা বিস্কুট খেয়ে দিনকে দিন রাস্তার ধারে পড়ে থেকে আন্দোলন চালিয়ে গেছে, তাও কিন্তু এই সরকারের দ্বিচারিতার কাছে বিক্রি হয়ে যায়নি। এই দেবাংশু কিন্তু বড় বড় কথা বলে গেছে, কলকাতা থেকে মাত্র 15 মিনিট দূরে সে বক্তব্য দিতে পেরেছে, কিন্তু একবারও মাহিদাদের সাথে দেখা করতে আসেনি। এই জাস্টিস গাঙ্গুলি তিনি চাকরি ছেড়ে এসে এখানে এসে দাঁড়িয়েছেন তমলুকের মানুষের ভালো উপকার করবেন। আরে তমলুক থেকে তো একটা মাহি শুধু চাকরি চেয়েছিল, সেই একটা মাহিকে চাকরি দিতে পারেননি, তাহলে এই তমলুকের 17 লক্ষ মানুষকে আপনি চাকরি কি করে দেবেন? কি বিশ্বাসে মানুষ আপনাদের ভোট দেবে? অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনাদের কাছে এসছে আপনাদের অধিকার বুঝিয়ে দিতে। আপনারা আপনাদের অধিকার যদি বুঝতে পারেন, গণতন্ত্র প্রক্রিয়া যদি আপনারা আপনাদের অধিকার বুঝে নিতে পারেন, তাহলে আর কারোর হয়ে আপনাদের ভাড়া খাটতে হবে না, কারোর হয়ে আপনাকে কারোর মাথা ফাটাতে হবে না, আপনারা নিজের অধিকার নিজেই বুঝতে পারবেন। এই মমতা ব্যানার্জি সংখ্যালঘু দরদি বলে 12 বছর আমাকে আপনাকে ধোকা দিয়ে বোকা বানিয়ে রেখেছে। আমরা দেখেছি দীর্ঘ 36 বছর কংগ্রেস রাজত্ব করেছে। দেশ স্বাধীন হওয়ার পরে আমরা সংখ্যালঘু দলিত আদিবাসী ভাইরা, আমাদের চাকরি ছিল 17%। তারপরে এই বামফ্রন্ট লেনিন আর মার্ক্সবাদের গল্প শুনিয়ে আমাদের সেই 17% চাকরিকে 34 বছরের গল্প শুনিয়ে শুনিয়ে মাত্র 5% ঠেকিয়ে দিয়েছিল। আর এই সংখ্যালঘু মমতা ব্যানার্জি, সংখ্যালঘু দরদি, তিনি এমন কোনো 30টা রোজা হয়তো আমার আপনার একটা রোজা মুকরুব হয়ে যায়, কিন্তু মমতা ব্যানার্জির একটা ইফতার মুকরুব হয় না। এটা আপনারা গ্যারান্টি দিয়ে লিখে রাখুন। যেখানেই ইফতার পার্টি হবে দেখবেন মমতা ব্যানার্জি আর তার ভাইপো ঠিক ইফতার খেটে চলে গেছে। ভাই, কোনোদিন একটা সেহরি খাওয়ার ফটো আমরা শেয়ার করতে দেখলাম না, কিন্তু ইফতারের ফটো ঠিক তারা শেয়ার করবে। কদিন পরে ভাই কুরবানি আছে, একটু পিসি ভাইপোকে বলবেন তো আপনার গরুর ঠ্যাংটা ধরতে, সৌজন্য বজায় রাখতে। যদি সৌজন্য বজায় রাখতে আসে দেখবো ভাই, তাহলে ভাই ঠিক আছে, না সৌজন্য বজায় রাখছে। বিজেপি একদিকে কি বলছে যে সোনার বাংলা গড়ুঙ্গা, সোনার বাংলা তো বলতে পারে না, সোনার বাংলা গড়বে। আর জগন্নাথ মন্দির মমতা ব্যানার্জি গঠন করছে। সংখ্যালঘু দরদিরা যা দীঘায় যাচ্ছে, আপনারা কষ্ট করে দীঘায় যাবেন, তারা দেখবেন ওখানে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে। আমি বলবো না যে ওখানে জগন্নাথের মন্দির তৈরি হচ্ছে আমাদের জন্য মসজিদ তৈরি করুন, দরকার নেই। আমার ভাইরা যারা মসজিদের ফান্ড আছেন, মসজিদের সভাপতি আছে, তারা মসজিদ তৈরি করতে পারবেন। যারা দীঘায় গিয়ে অসুস্থ হবে, যারা দীঘায় গিয়ে অসুস্থ হবেন, তাদের জন্য একটা হসপিটালের ব্যবস্থা করুন।
যারা গরিব মানুষ, সরকারি চাকুরিজীবী, যারা পুলিশ আছে, আমাদের ভলেন্টিয়ার আছে, সিভিক ভলেন্টিয়াররা, তাদের পরিবার যেন বছরে 3টে দিন ফ্রিতে ঘুরতে যেতে পারে, সেই স্পট আপনি তৈরি করুন। আপনাকে মসজিদ তৈরি আর মন্দির তৈরি করতে হবে না। এই মাননীয় মুখ্যমন্ত্রী মনে আছে আপনাদের, বেশ 6-7 মাস আগে মুয়াজ্জিন বা ইমাম সমাবেশ করলো, আপনাদের এখান থেকে ইমাম সাহেবরা গিয়েছিলেন, বড় করে হোর্ডিং লেখা ছিল ইমাম মুয়াজ্জিন সমাবেশ নেতাজির ইন্ডোর স্টেডিয়ামে। সকাল থেকে আর 10 মিনিটের মধ্যে চেয়ারম্যান সাহেব এসে উপস্থিত হবেন। আমি যেটা বলছিলাম, মাননীয় মুখ্যমন্ত্রী সারা কলকাতা জুড়ে হোর্ডিং লাগালেন ইমাম মুয়াজ্জিন সমাবেশ নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানে প্রধান বক্তাকে একদম পশ্চিম বাংলার টপ মুয়াজ্জিন যিনি, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মাথায় কাপড় দিয়ে বক্তব্য শুরু করলেন। বক্তব্য 3 মিনিটের মাথায় তিনি ইমাম সাহেবদের কত বাড়াবে বললেন না, তিনি বললেন ভাই পুরোহিতদের 500 টাকা বাড়াচ্ছি। যে পুরোহিতরা 10,000 টাকা আগে থেকে পায়, সেই পুরোহিতদের বাড়ালো 500 টাকা ইমাম মুয়াজ্জিনদের ট্যাগ লাগিয়ে। পুরো পশ্চিম বাংলা দেখলো মুখ্যমন্ত্রী ওখানে ইমামদের 500 টাকা বাড়ানোর জন্য ডেকেছে। ইমামরা মসজিদের 5 ওয়াক্ত নামাজ কামাই করে গেল, পচা বিরিয়ানি খেলো, পেল কত? মাসে 500 টাকা, ছিল 2000, পেল 500, হলো 2500। আর পুরোহিত ভাইরা বাড়িতে বসে ঘন্টা নাড়ছিল, টিভি দেখছিল, তারা বাড়িতে বসে বসে 500 পেয়ে গেল। তাহলে ওদের বেড়ে হলো 10,500। আর আপনারা পচা বিরিয়ানি খেয়ে 5 ওয়াক্ত নামাজ কামাই করে আপনারা পেলেন 2500। এবার বলি, এই 2500 কোত্থেকে পেলেন আর ওই 10,500 কোত্থেকে পেলেন? ভাই, যে এই 2500 টাকা ইমাম সাহেবরা মুয়াজ্জিন ভাতা পেলেন, এই টাকাটা আপনারা পেলেন কোত্থেকে জানেন? কাশ্মীর থেকে সুন্দরবন পর্যন্ত আমার আপনার দাদুরা যে ওয়াকাফ সম্পত্তির নামে ভিক্টোরিয়া, চিড়িয়াখানা, Netaji Indoor Stadium, Eden Gardens, হ্যাঁ, আমার আপনার বাবা দাদুরা আমাদের জন্য রেখে গেছে, সেই ভাড়া থেকে মাত্র 2500 টাকা দেওয়া হচ্ছে ইমাম ভাতাদের। কে দিচ্ছে? মাথায় ঘোমটা দেওয়া ওই ছিটগ্রস্ত মহিলা মমতা ব্যানার্জি। হতে পারে মুখ্যমন্ত্রী রাজ্যের, কিন্তু তিনি এমন ব্যবহার করেন না যাকে আমি মন থেকে বলি তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী। তিনি তৃণমূলের ক্যাডার বাহিনীর রানী। তিনি আমার চোখে মুখ্যমন্ত্রী নন, তিনি তৃণমূলের নেত্রী। তিনি যদি মুখ্যমন্ত্রী হতেন তিনি জীবনে বলতেন না ভাঙড়ে আমার আরাবুল হাঁটতে পারে না। তিনি বলতেন ভাঙড়ে কোন নেত্রী হাঁটতে পারেন না। তিনি বলেছিলেন ভাঙড়ে আমার আরাবুল হাঁটতে পারে না। ভাই, যদি আরাবুল ওর হয় তাহলে নওশাদ সিদ্দিকী সৎ ছেলে? আমরা পশ্চিম বাংলার বাসিন্দা, যদি আরাবুল নিজের ছেলে হয় নওশাদ সিদ্দিকীও নিজের ছেলে। আপনি মুখ্যমন্ত্রী নন, আপনি তৃণমূলের এবং পুলিশের গুন্ডা বাহিনীর নেতা। আমি আপনাকে মুখ্যমন্ত্রী বলে মনে করি না মাননীয় মমতা ব্যানার্জি মহাশয়। এবার বলি, ওই 10,000 টাকা আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে, 2,500 টাকা তাহলে ইমাম সাহেবরা কোত্থেকে পেলেন? আমার আপনার বাবারা, আমার আপনার দাদুরা যে ওয়াকাফ সম্পত্তি রেখে গেছেন। এবারে বলি, যে পুরোহিত ভাইরা যেখানে মাইকের আওয়াজ আছেন ওনা যে 10,500 টাকা পাচ্ছেন, আপনি সকালে ঘুম থেকে উঠছেন, ব্রাশ করছেন, সেই ব্রাশের যে ট্যাক্সের টাকা, আর একদম সকাল থেকে রাত্রিরে যে ঘুমোতে যাওয়া পর্যন্ত মশা মারা কয়েল জ্বালাচ্ছেন সেই ট্যাক্সের টাকা, যে ভিক করে খাচ্ছে, যে টোটো চালাচ্ছে, যে চাকরি করছে, সমস্ত মানুষের ট্যাক্সের টাকা এক জায়গায় হচ্ছে, সেখান থেকে 10,500 টাকা কেটে ইমাম আমাদের পুরোহিত ভাইদের দেওয়া হচ্ছে। ভালো কথা, তারা ধর্ম প্রচার করছে, তাদের দেওয়া হোক। তাহলে ভাই এই ট্যাক্সের টাকায় আমাদের ইমাম সাহেবদের ইমাম ভাতা কেন দেওয়া হচ্ছে না? ইমাম সাহেবদের দেওয়ার জন্য যদি সেই ওয়াকাফ বোর্ডের টাকা দিতে হয় তাহলে এই মুখ্যমন্ত্রীর তো আমাদের দরকার নেই, এই টাকা তো আমাদের বাপ দাদুরা রেখে গেছে। আমরা যদি একদিন বেরিয়ে যদি ওয়াকাফ বোর্ড হামলা করি তাহলে তো মুখ্যমন্ত্রী ভাই কোনো কাজ করতে পারে না। আমার টাকা আমায় দেবে আর বলবে আমি দিচ্ছি। আমার সমাজ যদি আজ জাগ্রত হতো, এই মুখ্যমন্ত্রীকে এই তমলুকে ঢোকার আগেই হাতে মুড়ো ঝেঁটা নিয়ে দাঁড়িয়ে থাকতো তমলুকের বর্ডারে, যদি আমার এই সমাজ জাগ্রত হতো। এই সমাজকে জাগ্রত করতে হবে, তারপরে এই মুখ্যমন্ত্রীর মতো ভাওতাবাজি বন্ধ হবে ভাই, বলে গেলাম। আমাদের সমাজকে শিক্ষিত করতে হবে, বুঝতে হবে কোন টাকা কোথায় যাচ্ছে। আমার আপনার বাড়ির মহিলাকে, যেসব মহিলারা বাইরে বেরোয় না তাদেরকে লক্ষ্মীর ভান্ডারে লাইনে দাঁড় করানো হচ্ছে, তাদের লক্ষ্মীর ভান্ডারে লাইনে দাঁড় করানো হচ্ছে। আপনারা বলুন তো ভাই, লক্ষ্মীর ভান্ডারের টাকা মাননীয় মুখ্যমন্ত্রী কোন খাত থেকে দিচ্ছে?
ভাই, চেয়ারম্যান আসছেন, কেউ অযথা রাস্তায় ভিড় করবেন না, আপনারা আপনাদের জায়গায় বসুন, তিনি আসবেন, এসে তেনার বক্তব্য রাখবেন। আজ পুরো পশ্চিম বাংলায় 17 জায়গায় অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রার্থী দিতে পেরেছি। আমরা যোগ্য সন্তান খুঁজে পেয়েছি। এতদিন আমাদের বলা হতো যে যোগ্য সন্তান আমাদের নেই, আমরা যোগ্য লিডার খুঁজে পাইনি। আমাদের এই তমলুকের মাটিতে তৃণমূল, বিজেপি, সিপিআই এবং অল ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, এই চারটে ক্যান্ডিডেটের মধ্যে একমাত্র ভূমিপুত্র আমাদের মাহিদা। আমি তাই বলবো, 25শে মে কোনো ভুল না করে আর কোনো ভুলে হাত না দিয়ে আমাদের ঘরের ছেলে, আমাদের বাড়ির ছেলে, দীর্ঘদিন চাকরির জন্য তিনি লড়াই করে গেছেন এবং যদি আমরা দিল্লিতে পাঠাতে পারি, আমরা আশা করছি এই তমলুকের মাটি থেকে চাকরির জন্য আর কাউকে লড়াই করতে হবে না, কাউকে আর গুলি খেয়ে মরতে হবে না, আনিসের মতো কাউকে ছাদ থেকে ফেলে মরতে হবে না। এই আনিস খান হাওড়া জেলার যুবক, সে যদি আজ মমতা ব্যানার্জির পুলিশ যদি তাকে না হত্যা করত, তাহলে হয়তো এই 17টা লোকসভার মধ্যে কোনো এক জায়গায় আনিসের নাম হয়তো লেখা থাকতো। ভাই, শুধু একটা আনিসকে হত্যা করেনি, ওই আমতা লোকসভা কেন্দ্রের 17 লক্ষ মানুষের আশা আকাঙ্ক্ষাকে হত্যা করেছে এই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আমরা জানি আনিস খান বিভিন্ন সময় বিভিন্ন সামাজিক আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল। তার শুধু অন্যায় ছিল, এই শাসকের অন্যায়গুলোকে চোখে চোখ রেখে কথা বলতো, তাই তাকে হত্যা হতে হয়েছে। আমাদের ভয় হয়, এই যে আমাদের দলের চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী সাহেব, আমরা আমাদের মতো যত যুবক ছেলে আছে, এই শাসকের তাণ্ডবে আমরা কখন পড়ে যাই, কখন আমাদেরকে মৃত্যুবরণ করতে।